আলাইকুম রহমতুল্লাহ। বাচ্চারা বা আমার যারা ছাত্র আছেন তারা হাতে কলমে আজকে হাতে কলমে শিখবেন নিদ্রায় যাইবার সময় কোন দোয়াটি পড়তে হয় সঠিকভাবে, একেবারে উচ্চারণ দেখে দেখে সবাইকে পড়াবো ইনশাআল্লাহ। চলেন বা আপনারা সবাই দেখেন, সবার জন্য প্রযোজ্য দোয়াটি শিখে নিন হাতে কলমে।
নিদ্রায় যাইবার সময় এই দোয়াটি পড়িতে হয়, সুন্নত অনুযায়ী ওযুর সহিত শুইবে, তারপর এই দোয়া পড়িবে। দেখেন, আল্লাহুম্মা, আল্লাহ উপরে একালিফ টান, আল্লাহ একালিফ টান, আল্লাহ, তারপরে আছে কি হুম্মা। এটা হলো যদি বড় হা হইতো তাহলে হইতো হুম্মা, কিন্তু এখানে ছোট হা, কেউ কেউ বলে গুলহা, কেউ বলে এটা ছোট হা, কেউ চশমা লাহা বলে। তো যেটাই হোক না কেন এখানে আমরা পড়ব আল্লাহুম্মা। এই হায়ের মাখরাজ হলো প্রথম এক নাম মাখরাজ, হলকের শুরু হইতে যেই মাখরাজটা উচ্চারণ হয় সেটা হলো এটা হুম্মা, আল্লাহ হুম্মা, হুম্মা। এটা একটা তাসদিদ, এটা ওয়াজিব গুন্না, এটা একটু গুন্না করতে হয় আল্লাহুম্মা। তারপরে আছে কেউ কেউ বলে বিস্মিকা, কিন্তু এখানে সঠিক উচ্চারণটা হবে বিস্মিকা, বিস্মিকা, আল্লাহুম্মা। তাহলে আমরা পড়ি এটুকু, আল্লাহুম্মা বিস্মিকা, বিস্মিকা, আল্লাহুম্মা বিস্মিকা। এই যে মা মিমজের মি, যারা হরকত পড়েছ তোমরা জানো, আরো এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। মিমজের মি, কাব জবর কা, মিকা, আল্লাহুম্মা বিসমিকা, বিসমিকা, মিকা। আমুতু, হামজা জবর আ, এই যে এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ কি করে পড়তে হয়? তাড়াতাড়ি পড়তে হয়। আলিফ জবর আ বা হামজা জবর আ, যেটাই হোক আ। তারপরে আছে কি মিম পেশ মু, এটা হলো কয়াদ, হলো পেশের বাম পাশের জজমালা ওয়াও, তাহলে মধ্যে তো বাই এক আলিফ টানতে হবে, তাহলে আমুতু। এখানে আছে কি, আবার এইটুকু আমরা রিভাইজ দিই, আল্লাহুম্মা বিসমিকা, বিসমুকা বলে অনেকজন, কিন্তু এটা সঠিক উচ্চারণ কি হবে? বিসমিকা। তারপর কি আছে আমুতু, আমু, এই যে এক আলিফ টান আমু, তারপরে তাওয়াও পেশ তু, তাওয়াও পেশ তু, আমুতু, আমু তু, তা পেশ তু, আমুতু। তাহলে এইটুকু আমরা আবার রিভাইজ দিই, আল্লাহুম্মা বিসমিকা আমুতু, আমুতু ও আহিয়া। আমরা যদি দেখি এখানে আমুতু, এই যে ও আহিয়া, এখানে উচ্চারণটা কঠিন হয় একটু, তো আমরা যদি একটু সঠিকভাবে উচ্চারণ করতে চাই তাহলে সুন্দর করে পড়ি। ওয়া জবর ওয়া, ওয়া জবর ওয়া, এই হরফের নাম হলো ওয়াও।
ওয়া জবর ওয়া, তারপরে এখানে আছে আলিফ হা জবর আহ, আলিফ হা জবর আহ, আলিফ হা জবর আহ। আমরা এই যে সঠিকটা দেখি, আহ ওয়া আহ, ওয়া জবর ওয়া, আলিফ হা জবর আহ, ওয়া আহ, ইয়া আলিফ জবর ইয়া, এই যে ইয়া আলিফ জবরের এই যে এক আলিফ টান আলিফের মতো দেখা যাচ্ছে, এটা হলো খারা জবর। খারা জবর হলেও এটা মধ্যে তো বাই বলে বা মধ্যের হরফ বলে, যেটাই হোক মধ্যের হরফ পর এক আলিফ টানতে হয় আর কি, মধ্যের হরকত বলে কেউ কেউ। তাহলে এখানে কি হবে? ও আহ ইয়া, ও আহ ইয়া। তাহলে এটা শুরুতেই পড়ি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু আমুতু ও আহ ইয়া। যারা আমার ছাত্র আছো তারা এটা সুন্দর করে পড়ে আসবা। নিদ্রা যাইবার সময় এই দোয়াটি পড়িতে হয়। পড়ার নিয়ম কি? সুন্নাত অনুযায়ী ওযু সহিত শুইবে, তারপরে এই দোয়া পড়িবে। তাহলে আরেকবার পড়ি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। ইনশাআল্লাহ সুন্দরভাবে পড়ে আসবা। আল্লাহ তাআলা সবাইকেই সঠিক উচ্চারণ করে পড়ার তৌফিক দান করুক। যাদের সমস্যা হয় কমেন্টে জানান, অবশ্যই আরও সুন্দর করে পড়ানোর চেষ্টা করো। এইভাবে ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ দোয়াগুলো আসবে। ইনশাআল্লাহ আমরা 40টা দোয়া শিখবো এইভাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।